দর্শক, কুড়িগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হবেন আমাদের সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। আমরা জানবো কুড়িগ্রামের নানা শ্রেণী পেশার মানুষ কি ভাবছেন। তুহিন, আমাদের জানাবেন যে কি ভাবছেন কুড়িগ্রামের নানা শ্রেণী পেশার সাধারণ মানুষ এবং তাদের প্রত্যাশা কি, তারা কেমন নেতৃত্ব চান?
আসলে ভোটের হাওয়ায় যে হয়েছে এতে আসলে গ্রামগঞ্জ থেকে শহর সবখানেই আমরা দেখেছি যে মানুষের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেটি আসলে যে নতুন বাংলাদেশ যে পেয়েছে তারা, এই নতুন বাংলাদেশে তারা আসলে ভাবছে যে তাদের জেলার উন্নয়ন, তাদের পারিপার্শ্বিক উন্নয়ন, সবকিছু মিলেই যেন তারা নতুন বাংলাদেশকে বিনির্মাণ করতে পারে। এরকম কিছু তরুণ রয়েছে, আমরা তাদের কাছে প্রত্যাশা জানবো যে আজ এই ক্ষণে দাঁড়িয়ে আপনাদের প্রত্যাশা কি নতুন বাংলাদেশ?
যে নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা সবাই জানেন আমাদের কুড়িগ্রাম জেলা অত্যন্ত পিছিয়ে পড়া একটা জেলা আঞ্চলিক বৈষম্যের কারণে। তো আমরা চাই যারাই নির্বাচিত হয়ে আসুক, আমাদের পিছিয়ে পড়া যে জেলা, নদীমাতৃক যে জেলা, নদী ভাঙনের যে সমস্যাগুলো আছে এবং শহর কেন্দ্রিক চিন্তা না করে তারা যাতে গ্রাম কেন্দ্রিক চিন্তা ভাবনা করে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
আমি জানলাম আসলে নবীনদের চিন্তা চেতনা অনেক অনেক, তারা জানাবেন যে আসলে নতুন যে সংসদ সদস্য নির্বাচিত হবেন তাদের প্রত্যাশা তাদের কাছে।
আমরা নতুন যারা ভোটার আছে, আমরা যদি নির্বিঘ্নে ভোট দিতে পারি, ভোট কেন্দ্রে যেতে পারি, এই জন্য প্রশাসনকে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং আমাদের জন্য যারা নির্বাচিত হয়ে আসবে, এই নির্বাচিত প্রতিনিধিদের তারা যে প্রতিশ্রুতিগুলো দেয়, এই প্রতিশ্রুতিগুলো যাতে তারা কর্মক্ষেত্রে প্রদান করে, এটা আমাদের বিশেষ চাওয়া।
করে আসলে জানাচ্ছিলেন যে নতুন এবং নবীন যারা আসলে এই দেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছিলেন, তাদের হাত ধরে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তাদের প্রত্যাশাগুলো আসলে সবই তারা চাচ্ছেন যে তাদের মতো করে যেন বাংলাদেশ তৈরি।
তুহিন, ধন্যবাদ আপনাকে। নির্বাচন নিয়ে কি ভাবছেন গাইবান্ধার নানা শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রিক্তু প্রসাদ। রিক্তু, জানাবেন যে সাধারণ মানুষের আশা প্রত্যাশার কথা এবং কি ভাবছেন গাইবান্ধার নানা শ্রেণী পেশার মানুষ।
ভাই, নির্বাচনী যে পরিবেশ তা কিন্তু একেবারেই উত্তপ্ত। আমার সাথে এখানে নানা শ্রেণী পেশার মানুষ আছেন, আমি তাদের কাছে নির্বাচন নিয়ে তাদের ভাবনা, প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষার কথাগুলো। এখানে আছে সুশাসনের জন্য নাগরিক সুজনের গাইবান্ধা জেলার সাধারণ সম্পাদক, তার কাছে জানতে চাইবো যে নির্বাচনী মাঠ কতটা প্রস্তুত আপনি মনে করেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা যা দেখছি আর কি, যে জনগণ বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে যে জিনিসগুলো দেখছে, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, হত্যা, সন্ত্রাস, খুন এসব বেড়ে যাওয়ায় মানুষ এক ধরনের শঙ্কার মধ্যে রয়েছে। এই শঙ্কা মুক্ত যদি করা না যায়, তাহলে মানুষের মধ্যে যে আমাদের ভোটকে কেন্দ্র করে যে স্বতঃস্ফূর্ততা এবং এটাকে উৎসবের আমেজে আমরা যেভাবে এই ভোট দেখে থাকি, সেটা হয়তো বা সম্ভবপর হবে না।
ধন্যবাদ আপনাকে। আমার সাথে একজন আইনজীবী, জানতে চাইবো যে নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
ধন্যবাদ। আসলে নির্বাচনের একটা ফ্রি ফায়ার নির্বাচনের জন্য সুষ্ঠু একটা পরিবেশ তৈরি করতে হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরপেক্ষ প্রশাসন এবং প্রভাবমুক্ত জুডিশিয়ারি দরকার। যেখানে আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময় যেটা আশা করে দেশের মানুষ আশা করেছিল, সে জায়গা থেকে আমরা অনেক দূরে আছি এই মুহূর্তে।
একটু আরেকজনের সাথে কথা বলবো, এখানে একজন নারী ভোটার আছে, যে আপনি কেমন জনপ্রতিনিধি চান?
ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা চাই যে ক্ষমতাতে আসুক তার ক্ষমতা দল নিয়ে কাজ করবে না, জনগণের সুবিধা। এবং আমাদের গাইবান্ধা জেলা খুবই দরিদ্র এলাকা, কর্মসংস্থানের ব্যবস্থা হলে বেকারত্ব দূর হবে, অপরাধ কমবে।
আপনি একটু বলবেন যে কেমন নির্বাচন চান আপনি?
দর্শক, গাইবান্ধার নানা শ্রেণী পেশার মানুষের ভাবনার কথা শোনাচ্ছিলেন আমাদের সহকর্মী রিক্তু প্রসাদ।